পার্বতীপুর পৌর এলাকার মাঝাপাড়ায় দীর্ঘদিনের জলাবদ্ধতায় চরম ভোগান্তি। ঝুঁকি নিয়ে চলাচলে ঘটছে ছোট বড় নানা দুর্ঘটনা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর পৌর এলাকার সরকারপাড়া রামপুরা সড়কের মাঝাপাড়ায় বছরের পর বছর ধরে জলাবদ্ধতার কারণে চরম ভোগান্তিতে পড়েছেন হাজারো বাসিন্দা। ঝুঁকি নিয়ে চলাচলে সড়কটিতে ঘটছে ছোট বড় নানা দুর্ঘটনা। প্রায় ১৫০ মিটার সড়ক দেবে গিয়ে বর্ষার পানিতে তৈরি হয়েছে স্থায়ী জলাবদ্ধতা। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বৃষ্টির পানি দীর্ঘ সময় জমে থাকে, বিঘ্নিত হয় যান চলাচল। বিপাকে পড়ছে স্কুল কলেজগামী শিক্ষার্থী ও পথচারীরা। জানা গেছে, উপজেলা প্রকৌশলী দপ্তরের আওতায় সরকারপাড়া রামপুরা সড়কটি নির্মাণের কয়েক বছরের মাথায় মাঝাপাড়া নামক স্থানটিতে দেবে যায় প্রায় ১৫০ মিটার সড়ক। বর্তমান সীমানা ভাগাভাগির পর পৌরসভার অন্তর্ভুক্ত হয় সড়কটি। সড়কে প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা না থাকায় স্থানটি দেবে নিচু হওয়ায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে পথচারী, জনসাধারণ চলাচল সহ স্কুল কলেজগামী শিক্ষার্থীরা ভোগান্তিতে পড়ে সড়ক পারাপারে। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর একই চিত্র দেখেও পৌর প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছেন না। বাসিন্দারা বলছেন, দীর্ঘদিনের এই সমস্যা সমাধানে দ্রুত উদ্যোগ না নিলে দুর্ঘটনা ও ভোগান্তি আরও বাড়বে।
অনেক সমস্যাই হয়। ঘরে হলে অনেক নোংরা জীবাণু থাকে, ওগুলো পায়ে ঢুকে অনেক সমস্যা দেখা দেয়।
কাদুরে হলে বাচ্চা হচ্ছে পার হওয়ার পায় না, এটি সমস্যা।
যাতায়াত করতে পারে না।
না।
একটা লোক হাঁটতে পারতেছে না, পাওয়ায় ধাপ ফেলাতে পারতেছে না।
সমস্যা চলাফেরা, গোটা ভর্তি একটা পাড়া, যাওয়া আসা চলার খুব অসুবিধা।
আদি ছোট বাচ্চাদের সাইকেল চালাচ্ছে, তাও কিন্তু পড়ে যাচ্ছে, পড়ে যায় বাচ্চারা উঠেছে। আবার মোটর সাইকেল যাচ্ছে, মোটর সাইকেলও স্লিপ কাটি যাচ্ছে, ব্যাগ থাকাছে সামনে, ব্যাগও ভিজে যাচ্ছে, আবার পরনের কাপড় তাও ভিজে যাচ্ছে। কিন্তু এই জায়গাটা আমার খুব কষ্ট হয়েছে। এই জায়গাটা যদি তাড়াতাড়ি যদি এই জায়গাটা পাকা হয়, কিন্তু আমরা যেহেতু স্থানীয় সবাইয়ের জন্য ভালো হয়।
তারা প্রতিনিধিগণ, স্থানীয় প্রতিনিধিগণ, সমাজসেবা প্রতিনিধিগণ তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা দ্রুত ব্যবস্থা করলে আমরা সবাই উপকারিত হব। আমাদের তো স্থানীয়দের খুবই সমস্যা হচ্ছে, শুধু স্থানীয় না, আশেপাশে যারা দূর থেকে আসে যাত্রীরা, তাদেরও সমস্যা হয়।
এ বিষয়ে পৌর প্রশাসনের কর্মকর্তা মশিউর রহমান বলেন, স্থানীয়দের লিখিত আবেদন পেলে সমস্যাটি সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি কি অবস্থায় আছে বা সমাধানের লক্ষ্যে পৌর প্রকৌশলীর সাথে কথা বলবেন বলে জানিয়েছেন।
এ বিষয়ে সাবেক পৌর কাউন্সিলর মানজুর রশিদের সাথে কথা হলে তিনি জানান,
ব্যক্তিগতভাবে আমি এলাকাবাসীকে বলেছিলাম যে আমি কাউন্সিলর হিসেবে 24,900 টাকা ভাউচার করতে পারি। এইভাবে আমি যদি একটা কাউন্সিলর 1,50,000 টাকা বিভিন্ন উন্নয়ন কাজে ব্যবহার করতে পারে। আমি এই জন্য এলাকাবাসীকে বলেছিলাম যে আপনারা একটা জায়গা দেন, 1.5 লক্ষ টাকার মধ্যে আমি এই ড্রেনটা পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করি। কিন্তু আপনারা কেউ আমাকে 1.5 লাখ টাকার প্রকল্পের মধ্যে সীমাবদ্ধতার মধ্যে থেকে কেউ আপনারা পানি নিষ্কাশনের জায়গা দিতে পারেন নাই, এই জন্য আমি করতে পারি নাই।
মাঝাপাড়ার এই দীর্ঘদিনের জলাবদ্ধতা শুধু চলাচলে ভোগান্তি নয়, বরং জনস্বাস্থ্য ও নিরাপত্তার জন্যও হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা বলছেন, দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।